হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আপনারা আমার পাড়া আমার সমাধান, এই আমার পাড়া সমাধানে আপনারা কিভাবে নিজেদের কেন্দ্রের মেরামতির জন্য আবেদন করবেন দেখে নিন এই ভিডিওতে। আপনাদের কেন্দ্রে যা যা সমস্যা থাকবে আপনারা সেগুলো উল্লেখ করে কিভাবে পাড়া সমাধানে তার জন্য আবেদন করবেন দেখে নিন এই ভিডিওতে। তাহলে প্রথমে লিখবেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক, ব্লকের নাম আমার ভাঙড় ওয়ান, আপনাদের যেভাবে আপনারা সেটাই লিখবেন। ব্লকের ঠিকানা আমার ভাঙড় দক্ষিণ চব্বিশ পরগনা। আমার তারিখ যে যেদিন হবে আমি সেটাই বসিয়েছি। আপনাদের ক্ষেত্রে আপনাদের ব্লকের যা ঠিকানা হবে, আপনাদের যে জেলা হবে এবং আপনাদের যা তারিখ হবে আপনারা সেটাই বসাবেন। বিষয় কি? অঙ্গনওয়াড়ি কেন্দ্রের গৃহ মেরামতির জন্য আবেদনপত্র। মহাশয়, তারপর কিভাবে লিখবেন যে মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি আপনার ভাঙড় এক নম্বর ব্লকের অন্তর্গত চন্দনেশ্বর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ মাধবপুর গ্রামের দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের একাশি নম্বর কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী। আপনাদের ক্ষেত্রে ব্লকের যা নাম আপনারা সেটাই লিখবেন, গ্রামের যা নাম সেটাই লিখবেন, আপনাদের পঞ্চায়েতের যা নাম হবে নাম হবে আপনারা সেটাই লিখবেন এবং আপনার কেন্দ্রের যা নাম্বার, কেন্দ্রের যা নাম আপনি সেটাই বসাবেন। এক, আমার কেন্দ্রের ঘরটির দরজা জানালা ভেঙে গিয়েছে, মেন দরজা ভাঙা, জানালাগুলি ছিটকিনি নাই, বন্ধ করা যায় না। কেন্দ্রের দেয়াল ফাটা, জল পড়ে, শিশুরা বসতে পারে না। চার, জে জে এম খারাপ, খাওয়ার ও রান্নার জলের সমস্যা। ছাদের জল নিকাশি ব্যবস্থা, ছাদের জল নিকাশি যে পাইপ, যে ব্যবস্থা, যে পাইপ, সে পাইপগুলো ফেটে গিয়েছে, যা ফেটে গিয়েছে। ছয়, টয়লেটের মেন পাইপ নেই, ভেঙে গিয়েছে। সাত, কেন্দ্রের উনানের পাইপ ফাটা, ধোঁয়ায় কেন্দ্র কালো হয়ে যায়, রং করা প্রয়োজন। আট, কেন্দ্রে চারটি শিশুদের কর্নারের কেন্দ্রে চারটি কর্নারের টেবিল ভাঙা, কেন্দ্রে কাজ করার জন্য টেবিল নেই, ভেঙে গিয়েছে। আমার যা যা সমস্যা আমি সেগুলো উল্লেখ করেছি। আপনাদের ক্ষেত্রে যা যা সমস্যা আপনারা কিন্তু সেগুলোই করবেন। আপনাদের কেন্দ্রে যে যে সমস্যা সেগুলো করবেন। দরজা না জানালা না থাকলে বা আপনার কেন্দ্র না থাকলে বা আপনার কেন্দ্র তৈরি করার জন্য জায়গা না থাকলে, আপনার টয়লেট ভাঙা থাকলে, আপনাদের যা যা সমস্যা থাকবে আপনারা কিন্তু সেগুলো লিখবেন। প্রত্যেকে প্রত্যেকে নিজেদের সমস্যাগুলো এখানে উল্লেখ করে আপনারা আবেদন করবেন। তারপর হচ্ছে নয়, কেন্দ্রের সামনে রাস্তায় জল জমে। আমার যে কেন্দ্রের বাইরে যে শিশুদের ওঠার যে সিঁড়িটা আছে সেখান থেকে সেখানে জল জমে, যার জন্য মা এবং শিশুদের আসতে সমস্যা হয়, কিছুটা মাটি ফেলে উঁচু করা প্রয়োজন। তাহলে আমার যা সমস্যা আমি সেগুলো এখানে উল্লেখ করেছি, মেন মেন সমস্যাগুলো। আপনাদের ক্ষেত্রেও আপনাদের যা যা সমস্যা থাকবে আপনারা সেগুলোই উল্লেখ করে আপনারা চিঠিটা লিখবেন।
তারপর অতএব মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, উপরোক্ত সমস্যাগুলি বিবেচনা করিয়া অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আমার কেন্দ্রটি মেরামত করিয়া দিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। তাহলে কী লিখেছি লাস্টে? অতএব মহাশয়ের নিকট আমার বিনীত প্রার্থনা, উপরোক্ত যে সমস্যা আমি সেগুলো উপরে লিখে দিয়েছি, সেই জন্য লিখেছি উপরোক্ত সমস্যাগুলি বিবেচনা করিয়া অতি সত্বর প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে আমার কেন্দ্রটি মেরামত করিয়া দিলে আমি আপনার নিকট চিরকৃতজ্ঞ থাকিব। ধন্যবাদান্তে বিনীতা অঙ্গনওয়াড়ি কর্মী। আপনাদের যা নাম হবে সেটাই বসাবেন, আপনাদের কেন্দ্র নাম্বার বসাবেন এবং কেন্দ্রের কোড নাম্বারটাও বসিয়ে দেবেন। তাহলে এইভাবে আপনারা পাড়ায় সমাধানে এই চিঠিটা লিখবেন, যার যা সমস্যা আছে সেগুলো লিখবেন, যার কেন্দ্রের যা সমস্যা সেগুলো লিখে জমা করবেন। করার পর আপনারা একটা রিসিভ করিয়ে নেবেন। আর করার আগেও আপনারা এই যে বাঁদিকে এখানে আপনাদের যে জায়গাটা আছে এখানটায় আপনারা সদস্যর বা উপপ্রধান সাহেব বা প্রধান সাহেব যারা ক্যাম্পে থাকবেন তাদের কাছ থেকে এখানে স্ট্যাম্প মেরে নেবেন, নিয়ে জমা দেবেন বিডিও সাহেবের কাছে। তাহলে আপনারা আশা করি বুঝেছেন যে কীভাবে চিঠিটা লিখতে হবে এবং কি কি সমস্যা আপনাদের আছে সেগুলো উল্লেখ করে দেবেন, দিয়ে আপনারা পাড়ায় সমাধানে এই চিঠিটা দেবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, যারা অন্য দিদিভাইদের কাছে পৌঁছে যায়, সবার লিখতে সুবিধা হয়। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।